wrestlemania একচল্লিশের প্রথম রাতের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল jey uso এবং gun ther. ম্যাচের গল্পটা লম্বা এবং দুজনের দারুণ লড়াই শেষে ম্যাচটা সাবমিশনের মাধ্যমে জিতেছে jey uso। একই সাথে চ্যাম্পিয়নশিপ অর্জন করেছে, যেটা তার ক্যারিয়ারে প্রথম। ম্যাচের শুরুতেই জে উসোর আগমন সবাইকে উচ্ছ্বসিত করে তোলে, আর তার ইট চ্যান্টে গ্যালারিতে ভিন্ন পরিবেশ তৈরি হয়। সিঙ্গার এবং চিয়ার লিডাররা এতে অংশ নেয়। ক্যারিয়ারের সেরা টার্নিং পয়েন্ট পেল jey uso। আগে রয়্যাল রাম্বল এবং এবার চ্যাম্পিয়নশিপ জিতে সবাইকে চমকে দিয়েছে এই তারকা। তবে তার জেতা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন কাজ করছে। সবার মনে প্রশ্ন হলো, মেইন ইভেন্টে কী কারণে তাকে জেতানো হলো, সে কি আসলেই যোগ্য নাকি যোগ্য নয়? আর এই বিষয়টা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আর আমরা আলোচনা করব মূলত কেন জেতানো হয়েছে জে উসোকে, আর না জিতলে কি ধরনের ক্ষতি হতো তার। আর একটা পরাজয় যেটা শেষ করে দিত জে উসোর ক্যারিয়ার। jey uso সবাইকে চমকে দিয়ে দুই হাজার পঁচিশ সালের রয়্যাল রাম্বল জিতেছে, আর জেতার পরে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ ম্যাচকেই বেছে নেয়। এটা কিন্তু তার জন্য বিরাট একটা পাওনা ছিল। সে এককভাবে যেরকম ফ্যানদের সাপোর্ট পাচ্ছিল, তাতে এই প্রাপ্তি তার জন্য পরিপূর্ণতা এনে দেয়। তার কিন্তু অন্য কাউকে বেছে নেওয়ার সুযোগ ছিল, তবে গুন্থারকেই বেছে নেয় এই তারকা। কেননা গুন্থারের সঙ্গে পুরাতন হিসাব নিকাশ আছে তার। সে গুন্থারের সঙ্গে যে ম্যাচগুলো খেলেছে সেগুলো হেরেছে, যেখানে দুইজনের স্ট্রাইক হলো থ্রি জিরো। জে উসোকে নানানভাবে অপমান করেছিল gun ther, আর তাকে উসো হারাতে পারেনি, আর পারবেও না, এটা আগেই ঘোষণা দিয়েছিল। এই ঘোষণা তো অবশ্যই একজন রয়্যাল রাম্বল বিজয়ের জন্য অপমানের ছিল, কেননা সে উনত্রিশ জনকে টপকিয়ে রয়্যাল রাম্বল জিতেছে। সে গুন্থারকে বেছে নেয় এবং ফ্যানরা অপেক্ষায় ছিল এবার অবশ্যই তাদের পছন্দের রেসলার জিতবে। এখন যদি এই অবস্থায় jey uso না জিতে, তাহলে ভয়ঙ্কর বুলিংয়ের শিকার হওয়ার সম্ভাবনা ছিল, আর ফ্যানরাই তাকে তিরস্কার করত। এদিকে ফ্যানরা যদি তিরস্কার করে, তাহলে সে রেসলারের ভবিষ্যৎ কি, এটা নতুনভাবে কাউকে বলার দরকার নেই। জিমি উসোর প্রতিশোধ। জিমি উসো তার ভাইয়ের প্রতি চরম পরিমাণে রাগান্বিত ছিল, কেননা তার ভাই মুভ বস করেছিল, আর সেটা ঘটেছিল কয়েক সপ্তাহ আগে। এরপর ভাইকে অপমান করার জন্য গুন্থারকে চড় মেরেছিল। পরের সপ্তাহে তাদের মধ্যে সিঙ্গেল ম্যাচ হয়। ম্যাচে gun ther জেতার পরে জিমিকে লক করে। এরপর যখন jey uso ভাইকে বাঁচাতে আসে, তখন তাকেও দড়ির সঙ্গে হ্যান্ডকাপ লাগিয়ে তার সামনেই জিমিকে রক্তাক্ত করে gun ther. পরবর্তীতে jey uso ঘোষণা দেয় ভাইয়ের প্রতিশোধ হিসাবে সে wrestlemaniaতে গুন্থারকে হারাবে। সে প্রতিশোধের কারণেই কিন্তু গুন্থারকে সেভাবে পিন করার চেষ্টা করেনি jey uso, আর সে জিতেছেও স্লিপার লকের মাধ্যমে। মানে যে লকের মাধ্যমে জিমিকে শাস্তি দিয়েছিল gun ther, সে একই লকেই তাকে হারিয়েছে jey uso। ফলাফলস্বরূপ ভাই হিসাবে ভাইয়ের প্রতিশোধটাও নেওয়া হলো জে উসোর। wwe এর নতুন champion plan. Gunther world heavyweight championship বহন করছে দুইশত পঁয়ষট্টি দিন যাবৎ। আর বলে রাখা ভালো যে gun ther এমন একজন তারকা যে তার ক্যারিয়ারের আশি ভাগ সময় কাটিয়েছে একজন চ্যাম্পিয়ন হিসেবে। সে কোনো না কোনোভাবে ক্যারিয়ারের এই সময়টাতে চ্যাম্পিয়ন থেকেছে। তবে gun ther লম্বা সময় চ্যাম্পিয়নশিপ বহন করে কেমন যেন ঝিমিয়ে যাচ্ছিল। বলা যায় ধীরে ধীরে প্রায় সবাই চাচ্ছিল গুন্থারের বলা যায় প্রায় ধীরে ধীরে সবাই চাচ্ছিল গুন্থারের হাত থেকে আপাতত চ্যাম্পিয়নশিপ হাতছাড়া হোক আর গুন্থার আপাতত চ্যাম্পিয়নশিপ ছাড়াই পারফর্ম করুক। এদিকে jey uso কিন্তু সার্বিকভাবে দারুণ অবস্থানে আছে আর ইদানিং ব্যাপক ফ্যান ফেভারিট। বলা যায় সব মিলিয়ে চ্যাম্পিয়নশিপ নেওয়ার জন্য তৈরি ছিল এই তারকা। wwe তাকে পছন্দ করেছে আর সে চ্যাম্পিয়ন হয়েছে। গল্পের সমাপ্তি। jey uso যখন চ্যাম্পিয়ন হয় তখন ব্যাক স্টেজে তার বাবা সব দেখছিলেন, যেখানে তিনি কখনোই সিঙ্গেল টপ চ্যাম্পিয়ন হতে পারেননি। এদিকে jey uso এবং গুন্থারের গল্প লম্বা সময়ের গল্প, যেখানে তারা এর আগেও আরও মুখোমুখি হয়েছে। তবে এই ম্যাচটা জেতার ফলে আমরা কিন্তু আশা করতে পারি গুন্থার এবং জে উসোর গল্প এখানেই শেষ। যদিও আরেকটা ম্যাচ তাদের মধ্যে হবে এমনটা শোনা যাচ্ছে, তবে নিশ্চিত নয়।